অস্থির কিন্তু ডিভাইস।
এগুলা ফিল ডিফারেন্ট।
আপনি এমনি ফুল ফোনে কিন্তু আজকে সিক্সটিন প্রো ম্যাক্স পাচ্ছি অনলি বারো হাজার পাঁচশো টাকায়, বক্স চার্জার সহ, বেস্ট প্রাইসে।
আবার কিন্তু এটাতে এক বছরের ওয়ারেন্টিও আছে। এই যে
আর Samsung S twenty one ultra বারো দুশো ছাপ্পান্ন অনলি ছাব্বিশ হাজার টাকায়, বক্স সহ ডিভাইস কিন্তু তাও।
ছাব্বিশ হাজার টাকা বক্স,
মানে আজকে ছয় লাখ টাকার ডিভাইস পাচ্ছি অনলি তিরিশ হাজার টাকায়, Uncommon rare colour.
তিরিশ হাজার টাকা definitely। আজকে আমরা অফার দিয়ে দিলাম যান আপনার জন্য মাত্র আটত্রিশ হাজার টাকা।
কত আজকে? মাত্র আটত্রিশ হাজার টাকায় স্যামসাং এস টোয়েন্টি ফোর। ধূপধাপ খুলে ফেলা।
এই যে টিপ দিলে
আচ্ছা, কিক দিলে খুলে যায়, কিক দেওয়ার পরে একদম বিশাল এক ডিসপ্লে কিন্তু।
এই যে পুরোটা ডিসপ্লে, আবার বারো পাঁচশো বারো G B,
Honor four hundred Pro বারো পাঁচশো বারো জিবি, ছয় হাজার এমএএইচ এর big battery, X hundred Pro
X hundred S Pro ষোলো পাঁচশো বারো জিবি unit.
আচ্ছা দেখেন gaming device plus overall unique device.
Definitely definitely unique.
তাহলে রেডমি ফোরটিন প্রো প্লাস বারো পাঁচশো বারো জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল অনলি তিরিশ হাজার টাকায়।
তিরিশ
স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি চোদ্দ হাজার টাকা, Best price.
চোদ্দ হাজার টাকা।
যাই হোক, আজকে iPhone eleven pro max two fifty six G B only আঠাইশ হাজার টাকায়।
দেখা যায় আঠাশ
জেড ফিফটি আলট্রা অনলি একচল্লিশ হাজার টাকায়, বারো দুশো ছাপ্পান্ন অনলি বত্রিশ হাজার টাকায় Meizu Infinity twenty uncommon device বারো দুশো ছাপ্পান্ন দুশো ছাপ্পান্ন জিবি অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
একচল্লিশ হাজার টাকা, ডেফিনেটলি হাজার টাকা। আনকমন ডিভাইস
নোট টেন প্লাস অনলি উনিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, হাজার টাকা।
আইফোন এক্স আর আজকে আঠারো করে দেন, আজকে আঠারো।
আইফোন এক্সআর সব কাজ করে
আচ্ছা, গুগল পিক্সেল সিক্স আট একশো আঠাশ অনলি চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার,
স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট একশো আঠাশ অনলি দশ হাজার টাকা, অনলি আঠাইশ হাজার।
দশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন fifty x
Display display fingerprint box only সতেরো হাজার টাকায়, Best price, best price.
সতেরো হাজার টাকা।
আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম নোমান ভাই, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আজকে কেমন অফার থাকবে?
আজকে যেহেতু মাসের শুরু, অফারটাও একদম শর্টের মধ্যে ধামাকা এবং মার্ভেলাস একটা প্রাইসে প্রত্যেকটা ডিভাইস থাকবে, ফ্ল্যাগশিপ থেকে শুরু করে গেমিং ডিভাইস সবগুলো থাকবে ইনশাল্লাহ। যেহেতু মাসের শুরু, একটু স্টকটাও এখন কম দেখতেছেন, সেজন্য প্রাইসটাও ভালো থাকবে ইনশাল্লাহ, এবং সামনেও অনেক ভালো ভালো অফার আসবে। তো আজকের প্রোডাক্টটা অবশ্যই শুরু করব একদম ধামাকা প্রাইস দিয়ে।
ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টিটা হলো টেন ডেজের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং দুই বছর সার্ভিস ওয়ারেন্টি। এবং কেউ যদি ঢাকার বাইরে থেকে নিতে চান, অবশ্যই দুই হাজার চল্লিশ টাকা প্রি বুকিং দিয়ে আপনার পছন্দের প্রোডাক্টটি অর্ডার করে এবং খুলে দেখে নেওয়ার মতন সুযোগ সুবিধা রয়েছে।
আচ্ছা, যারা শপে এসে নিতে চায় লোকেশন বলে দিন।
এবং আর যারা সরাসরি শপে আসতে চান যে কোনো ফোন নিতে এ টু জেড, সরাসরি উত্তর বাড্ডা বিটিআই প্রিমিয়াম শপিং মল, এবং যদি শর্টকাট করে আরেকটু বলে দিই, উত্তর বাড্ডা পপুলার হসপিটালের পাশে। এছাড়া গুগলেও যদি সার্চ দেন mobile library and gadget, just যেভাবে স্পেলিং আছে এইভাবে লিখে সার্চ করলে চলে আসবে আমাদের মোবাইল লাইব্রেরি অ্যান্ড গ্যাজেট Google ম্যাপের লোকেশনে। ঠিক আছে, তো দেরি না করে শুরু করি নাকি?
আচ্ছা, বিসমিল্লাহ বলে শুরু করেন।
আচ্ছা, একেবারে প্রথম সবচেয়ে স্লিমেস্ট চমৎকার একটা ডিভাইস, এটা আমার প্রথম থেকে খুবই খুবই পছন্দ ছিল, স্যামসাংয়ের note ten plus.
Note ten plus,
স্যামসাংয়ের note ten plus, curve display, in display finger, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা মার্কেট ভ্যালু ছিল, বারো দুশো ছাপ্পান্ন জিবির একটা প্রোডাক্ট।
আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে এটা অফার প্রাইসে দিয়ে দিব অনলি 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 ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় নোট টেন প্লাস।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা নোট টেন প্লাস,
আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় নোট টেন প্লাস।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ফুললি ফুল অথেন্টিক।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আরেকটা চমৎকার device Nubia Z fifty ultra, বারো দুশো ছাপ্পান্ন জিবির একটা device, Snapdragon eight gen two এর একটা ফোন।
Nubia Z fifty ultra.
এটা আজকে আমরা মোবাইল লাইব্রেরি থেকে ফুললি ফুল অফার প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি একচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, অনলি একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকা,
আচ্ছা, Nubia Z fifty ultra only একচল্লিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন।
একচল্লিশ হাজার টাকা, ডেফিনেটলি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, বেস্ট প্রাইস তাই না? আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন পাচ্ছি কত টাকা আজকে তাইলে?
আজকে অনলি একচল্লিশ হাজার টাকা,
আচ্ছা, একচল্লিশ হাজার টাকায় পাচ্ছি নোবিয়া জেড ফিফটি আলট্রা বারো দুশো ছাপ্পান্ন, একদম টপ নচ ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে?
Z fifty, top notch definitely.
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
এরপরে চলে যাচ্ছি ভাইয়া,
ভাই আবারও স্টক রিস্টক হয়েছে।
রিস্টক হয়ে গেছে Meizu Meizu twenty infinity, একই একটু ডান বাম উনিশ বিশ, ঠিক আছে।
আচ্ছা, Meizu Infinity twenty. আচ্ছা, যাই হোক একই ঘুরাই ফিরাই একই। আচ্ছা আচ্ছা,
চমৎকার একটা ডিভাইস, এগুলা কিন্তু আসলে রেয়ার ডিভাইস আমার কাছে প্রি ওয়ান।
একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম। এগুলো আপনি বিশটা সব খুঁজে একটাও পাবেন না, ঠিক আছে?
হ্যাঁ ডেফিনেটলি আমরাই প্রথম যেহেতু আনছি, রেয়ার প্রোডাক্ট
এক আচ্ছা, একদম রেয়ার প্রোডাক্ট। এই এই প্রোডাক্টটার বিষয়ে বলতে গেলে স্যামসাং এস টোয়েন্টি ফাইভ আলট্রার মতনই, কিন্তু Samsung S twenty five ultra এই মুহূর্তে কিনতে গেলে আপনার এক লাখ টাকা লাগবে মিনিমাম, ঠিক আছে?
ডেফিনেটলি।
কিন্তু আপনি তিনে ভাগের এক ভাগে পাবেন এক কথায়।
এটা আজকে অর্ধেকেরও অর্ধেক দামে, তিন ভাগের এক ভাগ দামে পাবেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে পাচ্ছি কত টাকায়?
আজকে অফার প্রাইসে থাকবে এটা অনলি বত্রিশ হাজার টাকা।
অনলি বত্রিশ হাজার টাকায় Meizu Infinity twenty uncommon device, বারো দুশো ছাপ্পান্ন, এক কথায় দুর্ধর্ষ, তাই না?
আনকমন ডিভাইস, ক্যামেরা ট্যামেরা খুবই চমৎকার, দুর্ধর্ষ মানে।
আচ্ছা আচ্ছা, এরপরে Vivo X X hundred S pro নাকি?
হ্যাঁ ভাই, এটাও একদম দুর্দান্ত চমৎকার একটা ডিভাইস, অস্থির মানে হান্ড্রেড এক্স জুম, ক্যামেরার quality crystal clear camera, চমৎকার ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, অস্থির লেভেলের ক্যামেরা, তাই না? আচ্ছা আচ্ছা, wide angle কিন্তু অস্থির, দেখেন টু এক্স।
এটার উপরে তো আসলে ক্যামেরা নেই, ভিভো তো জানেন এখন ভিভোর যারা ক্যামেরা ইউজার খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, ভিভো বর্তমানে ক্যামেরা নিয়ে কাজ করতেছে বর্তমানে। আচ্ছা,
এটা আজকে অফার প্রাইসে থাকবে আপনাদের জন্য অনলি ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা।
অনলি ছাপ্পান্ন হাজার টাকা। আচ্ছা, ছাপ্পান্ন হাজার টাকায় Vivo X hundred pro.
X hundred S pro ষোলো পাঁচশো বারো জিবির ইউনিট,
আচ্ছা দেখেন ষোলো জিবি পাঁচশো বারো জিবি ডিভাইস পাচ্ছি অনলি ছাপ্পান্ন হাজার টাকায়।
ছাপ্পান্ন হাজার টাকা,
কাস্টমার কি এই দামে নিলে জিতবে?
হান্ড্রেড পার্সেন্ট ভাই। ষোলো জিবি স্টোরেজ পাচ্ছে, পাঁচশো বারো জিবি ক্যামেরা কোয়ালিটি।
এটা কি গ্লোবাল গ্লোবাল না চাইনিজ?
না এগুলো চাইনিজ ভাই, এগুলো তো গ্লোবাল হয় না, আপনারা ভালো করে জানেন।
আচ্ছা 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 আচ্ছা, চাইনিজ তাই না?
চাইনিজ, হ্যাঁ রাইট রাইট, চাইনিজ ভেরিয়েন্টের ফোন গ্লোবাল হয়, কিন্তু একটু গ্লোবালটা রেয়ার।
আচ্ছা, গ্লোবালও তো হয় ভাই, গ্লোবাল হয় তো। আচ্ছা আচ্ছা,
আপনারাও জানেন যে এগুলো আসলে যেহেতু আমরা চাইনিজটা বেশি পাওয়া যায়, কারণ এগুলা না না এগুলা সব কিছু ঠিকঠাক করে দেওয়া যায়,
আর কি পাওয়া যায় না, চাইনিজটা বেশি পাওয়া যায় আর কি। তবে নোটিফিকেশনের কোনো তো ঝামেলা নাই। আচ্ছা, আর কি গ্লোবালের মতনই আপনি চাইলে চালাইতে পারবেন। আচ্ছা, এরপরে twelve pro max।
চালাইতে পারবেন। Twelve pro max না, এই যে টুয়েলভ প্রো ম্যাক্স, এটা কিন্তু একশো আঠাশ জিবির ইউনিট, চমৎকার একটা কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা
আজকে আমরা মোবাইল লাইব্রেরি থেকে এইটি সেভেন মনে হয় ব্যাটারি হেলথ আছে। এটা আমরা অফার প্রাইসে আজকে দিয়ে দিচ্ছি অনলি উনপঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকায়
আচ্ছা আচ্ছা, অনলি উনপঞ্চাশ হাজার টাকায়। আচ্ছা, টুয়েলভ প্রো ম্যাক্স অনলি উনপঞ্চাশ হাজার টাকা, একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, এবার নেক্সট ফোন দেখবো আমরা।
আজকে প্রত্যেকটা প্রোডাক্টে অফার থাকবে, একটা ধামাকা অফার একটা প্রোডাক্ট দিয়ে দিই নাকি?
আচ্ছা,
Eleven pro max, eleven pro max দুইশো ছাপ্পান্ন জিবির ইউনিট।
eleven pro max. দুশো ছাপ্পান্ন জিবির ইউনিট।
আজকে অফার প্রাইসে দিয়ে দিব পঁয়ত্রিশ হাজার টাকার নিচে ভাই,
আচ্ছা, অনলি কত? পঁয়ত্রিশ হাজার টাকার নিচে।
নিচে দিয়ে দিলাম তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা,
কত দিবেন আজকে? অনলি তিরিশ হাজার টাকা। আচ্ছা, আইফোন ইলেভেন প্রো ম্যাক্স আজকে পাচ্ছি কত টাকা দিলে?
তিরিশ হাজার টাকা।
অনলি তিরিশ হাজার টাকা।
যান আরও দুই দুই হাজার টাকা ডিসকাউন্ট, আঠাইশ হাজার টাকা।
আচ্ছা, আঠাইশ হাজার টাকা। কত জিবি এটা?
এটা দুইশো ছাপ্পান্ন জিবির ইউনিট।
আচ্ছা, না আরও কমাই দেবেন আজকে।
না, আঠাইশ হাজার টাকা। এটা আমি একটু বলে দিই, এটা কিন্তু ডিসপ্লেটা চেঞ্জ আছে, ঠিক আছে, ডিসপ্লে চেঞ্জ, এবং এটা কিন্তু দুশো ছাপ্পান্ন জিবির unit, two tone face I D সব কিছু ওকে থাকবে।
আচ্ছা আচ্ছা, ডিসপ্লে চেঞ্জ আছে তাই না? আচ্ছা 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 আচ্ছা
এক মিনিটের জন্য লক হয়ে গেছে, আমি তাহলে লকটা খুললে আবার তখন আবার দেখা দিব, কন্ডিশন আবার দেখা দিই।
আচ্ছা, যাই হোক, আজকে iPhone eleven pro max two fifty six G B only আঠাইশ হাজার টাকায়, শুধুমাত্র ডিসপ্লেটা চেঞ্জ, এছাড়া কোনো ইস্যু টিস্যু নাই।
আঠাইশ হাজার টাকা, ডিসপ্লেটা চেঞ্জ না, এছাড়া সব কিছু ঠিকঠাক আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ next iPhone fourteen।
IPhone fourteen আজকে একশো আঠাশ জিবির ইউনিট, ফুললি ফুল অফার প্রাইসে, অফার প্রাইসে থাকবে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা করে, পঁয়তাল্লিশ হাজার টাকা করে,
আচ্ছা আচ্ছা, একশো আঠাশ জিবির ইউনিট। আচ্ছা আচ্ছা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, আইফোন ফোরটিন অনলি কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকায় পাচ্ছি তাই না?
পঁয়তাল্লিশ হাজার টাকা করে, বেস্ট প্রাইসে, বেস্ট
বেস্ট প্রাইসে। আচ্ছা, একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকায় কিন্তু আইফোন ফোরটিন সচরাচর পাওয়া যায় না, অনলি আটচল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা লাগে।
পাওয়া যায় না ডেফিনেটলি ভাই।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
এরপর আনকমন একটা ডিভাইস দেখা দিই, Huawei Mate
আচ্ছা, Huawei Mate, এটা কি?
এক্সএস।
আচ্ছা, অস্থির একটা ডিভাইস তাই না?
এটা কিন্তু পুরোটা ডিসপ্লে, এই দেখেন এই ডিসপ্লে, এই যে দাঁড়ান, এই যে টিপ দিলে
পুরোটা ডিসপ্লে, আর কি ঘুরানো ডিসপ্লে, এটা খুলেন তো ভাই, ধূপধাপ খুলে ফেলান। আচ্ছা, কিক দিলে খুলে যায়, কিক দেওয়ার পরে একদম বিশাল এক ডিসপ্লে কিন্তু, ঠিক আছে, চমৎকার কন্ডিশন।
এই যে পুরোটা ডিসপ্লে এবং চমৎকার কন্ডিশন, হুয়াওয়ে ম্যাট এক্সএস, চমৎকার চমৎকার।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা কিন্তু আসছে, এই যে পোর্ট্রেট মোড চলে আসছে। আজকে থাকবে কত আজকে ভাই?
আজকে এটা অফার প্রাইসে থাকবে অনলি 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 আটান্ন হাজার পাঁচশো টাকা, আটান্ন হাজার পাঁচশো।
অনলি অনলি আটান্ন হাজার পাঁচশো টাকা, এক কথা ভ্যালু ফর মানি।
ডেফিনেটলি বস, এরকম হাই ফ্লাই একটা ডিভাইস ডেফিনেটলি, এগুলো তো বাংলাদেশে একদম রেয়ার হিসাবে আসে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু দেড় দুই লাখ টাকার ডিভাইস তাই না? আচ্ছা, রেয়ার প্রোডাক্ট। তো দেড় দুই লাখ টাকার প্রোডাক্ট আজকে পাচ্ছি অনলি আটান্ন হাজার পাঁচশো টাকা, এক কথা আটচল্লিশ হাজার পাঁচশো।
আটান্ন হাজার পাঁচশো, আটচল্লিশ হাজার পাঁচশো ভাই, আটচল্লিশ হাজার পাঁচশো, আপনি
আচ্ছা দেখেন, দেড় দুই লাখ টাকার প্রোডাক্ট আজকে পাচ্ছি অনলি আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, এক কথায় value for money.
আটচল্লিশ হাজার পাঁচশো Value for money, যেহেতু হুয়াওয়ে,
যদি আপনি আটান্ন হাজার পাঁচশো টাকাই বলছিলেন প্রথম, আটান্ন হাজার পাঁচশোই বলছিলেন, হ্যাঁ হ্যাঁ, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আটান্ন হাজার পাঁচশো বলছিলাম, তাহলে যান আটচল্লিশ হাজার পাঁচশো, আটচল্লিশ হাজার
এরপর নেক্সট ফোন দেখবো আমরা আইফোন এক্স আর।
এক্স আর, এটাও চমৎকার একটা ডিভাইস,
আচ্ছা আচ্ছা, এক্স, আচ্ছা দেখছেন এই যে উল্টাইলেও কাজ করে, অস্থির কিন্তু ডিভাইসটি।
এগুলা ফিল ডিফারেন্ট,
আপনি এমনি ফোল্ড ফোনে কিন্তু এরকম উল্টাইলে কাজ করে না, দেখছেন এই যে দুর্দান্ত, অস্থির কিন্তু, অস্থির।
চমৎকার চমৎকার।
আচ্ছা,
আইফোন এক্সএস সিক্সটি ফোর জিবির একটা unit, এটা আজকে অফার প্রাইসে আপনাদের জন্য নিয়ে আসছি অনলি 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 উনিশ হাজার টাকা
iPhone X sixty four G B unit. আচ্ছা, অনলি অনলি কত? অনলি উনিশ হাজার টাকা আইফোন এক্স আর। আজকে আঠারো করে দেন, আজকে আঠারো করে দেন,
আইফোন এক্স আর। আচ্ছা যান আঠারো হাজার পাঁচশো,
আঠারোই আঠারোই পারবেন, পারবেন আঠারো।
আচ্ছা যান দিয়ে দিলাম
আচ্ছা, আইফোন এক্স আর অনলি আঠারো হাজার টাকা তাই না?
আঠারো হাজার টাকা, ডেফিনেটলি বেস্ট প্রোডাক্ট।
বেস্ট প্রাইসে পাচ্ছি, বেস্ট প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলো নিতে হলে আসতে হবে কোথায়?
অবশ্যই মোবাইল লাইব্রেরি অ্যান্ড গ্যাজেটে আসতে হবে।
মোবাইল লাইব্রেরি কোথায়, লোকেশন কোথায়?
আমাদের লোকেশনটা হলো Uttar Badda B T I premium shopping mall, লিফটের second floor, shop number three B.
আচ্ছা, আর প্রত্যেকটার ক্যামেরা কিন্তু ভালো, এই যে ছেলে পেলে আছে দোকানে ক্যামেরা মুছে রাখে না, ঠিক আছে, এতক্ষণ করছে আপনার মনে করেন সন্ধ্যাতে এখন পর্যন্ত একটা ক্যামেরা মুছে নাই। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে iPhone X six S plus একশো আঠাশ জিবির ইউনিট আজকে অফার প্রাইসে দিয়ে দিব অনলি নোমান ভাই আপনাদের জন্য মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা
iPhone S six S plus একশো আঠাশ জিবি থাকবে কত আজকে? কত কত অনলি কত? মাত্র নয় হাজার টাকা। আচ্ছা, অনলি নয় হাজার টাকায় কিন্তু পাবেন। আচ্ছা, এরপর নেক্সট কমাই দেবেন আরো?
সিক্স এস প্লাস। এটা একটু কমাই দিই যান আজকের জন্য অনলি আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা।
অনলি অনলি আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, অনলি আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে
এরপরে থাকতেছে I yeah one plus eleven R,
one plus eleven আট জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমএএইচ এর big battery, best price, curve display, display fingerprint থাকবে কত আজকে?
আজকে অফার প্রাইসে থাকবে এইট প্লাস জেন ওয়ানের একটা phone, gaming phone, eight plus gen one, আজকে অফার প্রাইসে থাকবে এটা অনলি মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা,
আচ্ছা, Snapdragon eight gen one processor, eight plus gen one, অনলি মাত্র পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এটা কিন্তু Snapdragon eight plus gen one, তাই না? পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি।
eight plus gen one definitely অনলি পঁচিশ হাজার।
আচ্ছা, তো থাকবে কত আজকে? অনলি পঁচিশ হাজার টাকা ওয়ান প্লাস ইলেভেন আর, যেটা মার্কেটে এখনো আঠাইশ হাজার টাকা চলে।
ওয়ান প্লাস ইলেভেন আর একটা অফার দিয়ে দিই ভাই মধ্যে, ওয়ান প্লাস ও Samsung S twenty one,
এর অফার দিবেন আবার? ওয়ান প্লাস না, এটা Samsung, Samsung S twenty one display change.
ভাই তো কেমনে বুঝে পালাইলেন?
এটা বুঝবো না ভাই, কত থাকবে আছে?
হ্যাঁ বোঝা যায়, আমরাও বলে দেই আজকে এটা অফার প্রাইসে থাকবে একদম ধামাকা অফারে মাত্র চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো টাকা S twenty one.
কত কত কত? আচ্ছা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো Samsung S twenty one. না, আরো ভালো করে দেবেন আজকে, আরো ভালো করে দেবেন।
হ্যাঁ যান বরাবর চোদ্দ করে দিলাম, চোদ্দ হাজার টাকা।
অনলি কত? চোদ্দ হাজার। আরো ভালো করে দেন, করা যায় না?
না আর বারো করা পসিবলই না, না আর করা যায়।
র্যাম রোম কত আছে?
এটা হলো আপনার দুইশো ছাপ্পান্ন জিবি, আট দুইশো ছাপ্পান্ন,
আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি চোদ্দ হাজার টাকা, বেস্ট প্রাইস।
চোদ্দ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট, hundred percent.
কিনলে জিতবে, না কিনলে ঠকবে। Snapdragon triple eight processor পাচ্ছেন, ফ্রি ফায়ার পাবজি।
এই যে অফার দিচ্ছে, যাদের বাজেট কম, যাদের বাজেট কম একটু কম বাজেটে, হ্যাঁ আরেকটা ফোন আছে চেঞ্জ খালি, হ্যাঁ চেঞ্জ, আরেকটা আছে চেঞ্জের মধ্যে, এটা অফার প্রাইস আজকে চোদ্দ হাজার।
আচ্ছা, তারা এই ইস্যু ইস্যুযুক্ত ফোনগুলো দেখতে পারেন, যদি ইস্যু না, চেঞ্জেস চেঞ্জেস ইস্যু না। আচ্ছা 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 গুগল, আচ্ছা Google Pixel six,
জান Google Pixel six, এটা ফিঙ্গার টিঙ্গার সব কাজ করে,
আচ্ছা গুগল পিক্সেল সিক্স আট একশো আঠাশ অনলি চোদ্দ হাজার টাকা, value for money.
চোদ্দ হাজার টাকা, Hundred percent.
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস।
আপনি আসছেন আমি অফার দিব না, এটা হয় নোমান ভাই?
এরপরে ভাই মাঝখানের গুলো শেষ করে দিই তাহলে। Samsung S twenty three
Samsung S twenty four, S twenty four আট একশো আঠাশ জিবি, আজকে অফার প্রাইসে দিয়ে দিব চল্লিশ হাজার টাকার কমে ভাই।
four ভাই দেখেন, আচ্ছা আট একশো আঠাশ স্যামসাং এস টোয়েন্টি, এইটা চল্লিশ হাজার টাকার কমে ভাই, এটা তো আটচল্লিশ পঞ্চাশ ভিডিও করি ভাই।
হ্যাঁ ভাই আজকে আমরা অফার দিয়ে দিলাম যান আপনার জন্য মাত্র আটত্রিশ হাজার টাকা।
কত আজকে? মাত্র আটত্রিশ হাজার টাকায় Samsung S twenty four, মানে স্যামসাং এস টোয়েন্টি থ্রির দামে Samsung S twenty four পাচ্ছেন অনলি আটত্রিশ হাজার টাকায় স্যামসাং এস টোয়েন্টি ফোর।
S twenty four, S twenty four. ইস্যুটা বলে দেন একটু, আপনার যেহেতু ভিউয়ার্স, রিসেট করা যায় না, জাস্ট রিসেট।
ইস্যুটা কি আমি তো জানি না ভাই, এটা এটা ও আচ্ছা আচ্ছা, এটা রিসেট করতে পারবেন না, ঠিক আছে।
হ্যাঁ ওইটা হলো বাইরে থেকে আসছে তো, লক হয়ে আসছিল।
এত কমের কারণ কি? এত কমের কারণ হইলো শুধুমাত্র রিসেট বাটনটা হাইড হয়ে গেছে।
হ্যাঁ এই যে রিসেট আমি দেখাই দিই, সমস্যা কি, আমরা তো এগুলো বাইরে থেকে আসে, যে রিসেটে দিলেন, এই যে রিসেটে ফ্যাক্টরি দিয়েছেন, এই যে এক এক
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখাই দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাকশন not allowed, ঠিক আছে, আপনার জাস্ট এটা হাইড হয়ে গেছে, এই জন্যই আর কি এটা লেখা ওঠে, ঠিক আছে।
হুম আটত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এস টোয়েন্টি ফোর,
আচ্ছা আচ্ছা, তো স্যামসাং এস টোয়েন্টি থ্রির দামে স্যামসাং এস টোয়েন্টি ফোর পাচ্ছি আজকে অনলি আটত্রিশ হাজার টাকায়। তো দিল কে, দিল কে আজকে?
আটত্রিশ হাজার টাকা। চেষ্টা করতেছি ভাই আপনাদের জন্য
আপনি দেন না তো, মোবাইল লাইব্রেরি থেকে পাইতেছি আমরা।
অবশ্যই।
আপনি দিতে পারছেন আবার? না দিতে পারলে তো কাজই হইতো।
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
আমরা তো কিছুই না, আপনাদের সেবাই আমি আছি।
তাই নাকি? আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি ওয়ান ভাই, কি হয়েছে?
আপনাদের সেবায় আমি আছি।
মাথায় বাড়ি মারতে পারি কি রে ভাই?
S twenty one F E, S twenty one F E ভাই দশ হাজার টাকা যান, দশ হাজার টাকা ভাই দিয়ে দিচ্ছি, দশ হাজার,
হ্যাঁ, কেমনি কি? দশ হাজার। আচ্ছা, Samsung S twenty one F E আজকে অনলি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
আচ্ছা, Samsung S twenty one F E RAM ROM কত আছে?
এটা মনে হয় ছয় একশো আঠাশ যতটুকু সম্ভব, তারপর একটু দেখে নেই,
ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ হবে। আচ্ছা, দেখে নেন তো, অ্যাবাউটে গেলে তো দেখতে পারবেন না।
আট একশো আঠাশ ভাই
আট একশো আঠাশ, তাহলে কাস্টমার আরো জিতে গেল।
যান দিয়ে দিচ্ছি দশ হাজার টাকা।
আচ্ছা, স্যামসাং কমাই দেবেন নাকি আরো?
না দশ হাজার, না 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 না, এইগুলাতে এত গ্যাপ থাকে ভাই, এত গ্যাপ থাকে।
পারা যায় মনে হয় এক হাজার, কোনো জায়গায় এদিক সেদিক করা যায় না, থাকে না না। আচ্ছা, তো স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট একশো আঠাশ অনলি দশ হাজার টাকা, শুধুমাত্র কিছু গ্রিন লাইনের মালিক হয়ে যাবেন, কিন্তু ক্যামেরা অস্থির, ক্যামেরা অস্থির, ওয়াইড অ্যাঙ্গেল অস্থির।
দশ হাজার টাকা। কিছু গ্রিন লাইন ক্যামেরা অস্থির, যারা ক্যামেরা সবকিছু ইউজ করতে চাচ্ছেন, শুধু ভিডিও করবেন,
যারা টিকটকার আছেন বিশেষ করে টাকার জন্য ভিডিও করবেন, মোবাইল কিনতে পারেন না, স্লো মোশন করবেন, স্লো মোশন আছে কিন্তু, এই দেখেন, এই যে দেখেন স্লো মোশনটা কই জানো, এই যে পাওয়া গেছে, স্লো মোশন আছে কিন্তু।
ভালো ক্যামেরা, ভালো কনফিগারেশনের একটা ফোন।
আর টিকটকারদের জন্য স্লো মোশনটা একটা আশীর্বাদের মতন, ঠিক আছে? এই যে অস্থির অস্থির স্লো মোশন দিবেন দশ হাজার টাকায়।
ভালো বলছেন ভাই।
আচ্ছা, এরপরে ভাইয়া পুরাই হিট প্রোডাক্ট গ্লোবাল, আরো একটা আছে, কোথায় আছে খুঁজে বাইর করেন, কোথায়?
ভাইয়া এই যে হিট প্রোডাক্ট গ্লোবাল আছে আছে আছে, বেরোবে বেরোবে ভাই, এই যে আপনার সামনেই আছে, দুইটা ইউনিট আছে।
ওই এই যে এই যে দুইটা দুইটা ইউনিট, রেডমি ফোরটিন প্রো প্লাস বারো পাঁচশো বারো জিবি।
এটা হলো বারো পাঁচশো বারো জিবি গ্লোবাল ইউনিট। এই সাথে একটা চার্জার দিয়ে দাও এটার সাথে, অরিজিনাল চার্জার একদম নাইনটি ওয়াটের জেনুইন চার্জার সহ অফার প্রাইসে থাকবে অনলি বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, বারো পাঁচশো বারো জিবি।
আচ্ছা আচ্ছা, সাদাটা চার্জারও দিবেন নাকি ভাই? কোথায়? আচ্ছা, রেডমি জেনুইন চার্জার সহ অনলি বত্রিশ হাজার টাকা। র্যাম রোম কত আছে? আজকে কমাই দেন আরো, চার্জার আমার লাগবে না ভাই, কমাই দেন, চার্জার লাগবে না।
না বস, এটার কমে কমান যায় না, চার্জার সহ দিচ্ছি তো ভাই দুই হাজার টাকা চার্জার। আচ্ছা, যে চার্জার না নেবেন তার জন্য তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
তিরিশ হাজার কত ওইটাই ফাইনাল।
হ্যাঁ ওইটাই, নো চার্জ, চার্জার নিলে বত্রিশ, চার্জার সহ, চার্জার ছাড়া নিলে তিরিশ হাজার,
চার্জার নিলে আচ্ছা আমি মানছি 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 চার্জার সহ নিলে বত্রিশ হাজার, চার্জার না নিলে কত?
তিরিশ হাজার। যান, খুশি আপনি, আপনি খুশি, আমি খুশি।
তিরিশ হাজার টাকা। তাহলে রেডমি ফোরটিন প্রো প্লাস বারো পাঁচশো বারো জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল অনলি তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকা ডেফিনেটলি বস।
এক কথায় ভ্যালু ফর মানি, কিনলেই জিতবেন।
ছয় হাজার দুইশো এমএইচ এর ব্যাটারি, আবার
ছয় হাজার দুইশো এমএএইচ ব্যাটারি, আবার বারো পাঁচশো বারো জিবি ক্যামেরা ভালো, curve display, in display fingerprint, অস্থির লেভেলের ডিভাইস, আবার কিন্তু গ্লোবাল, কোনো আপনার নোটিফিকেশন আসার বা এরকম চিন্তা নাই, ঠিক আছে?
আবার কিন্তু আবার কিন্তু গ্লোবাল, কোনো ইস্যুজ নাই।
চালাবেন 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 শুধু। আচ্ছা, এরপরে আচ্ছা রেডমি ফোরটিন প্রো
এরপরে আরেকটা চমৎকার ডিভাইস দেখা দিই, এই যে fourteen pro, Redmi Note thirteen Pro Plus,
ও thirteen Pro Plus বারো পাঁচশো বারো জিবি, এটাও
এটাও চার্জার সহ, একশো বিশ ওয়াটের চার্জার সহ।
কত থাকবে আজকে?
এটা আজকে অফার প্রাইস আপনাদের জন্য নিয়ে আসছি অনলি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা চার্জার সহ।
আমাদের তিরিশ হাজার টাকা। আচ্ছা ভাই,
এটা কিন্তু গ্লোবাল, বারো পাঁচশো বারো জিবি বস।
ভাই ভাই বুঝছি, কমাই দেন কমাই দেন কমাই দেন, চার্জার লাগবে না আমার, কমাই দেন, আমার গিফট লাগবে না, not not a gift, হ্যাঁ গিফট লাগবে না আমার, আমার প্রায় ভালো প্রাইজিং লাগবে।
আচ্ছা যান আড়াইশ হাজার চার্জার, আচ্ছা গিফট ছাড়া যান আড়াইশ হাজার টাকা,
চার্জার চার্জার যার দরকার সে কিনে নিবে।
আড়াইশ হাজার। আচ্ছা যার লাগবে কিনে নেবেন আঠাশ হাজার যান, চার্জার ছাড়া নিলে আট হাজার, আঠাইশ,
আচ্ছা, রেডমি নোট রেডমি নোট থার্টিন প্রো প্লাস বারো পাঁচশো বারো জিবি অনলি আঠাইশ হাজার টাকায়, তা আবার গ্লোবাল ইউনিট।
আঠাশ হাজার, তাও আবার গ্লোবাল ইউনিট
এটা বেস্ট প্রাইস হয়েছে, অবশ্যই কমেন্ট করবেন প্রাইসগুলো কেমন হইতেছে, ঠিক আছে?
ডেফিনেটলি।
আচ্ছা, এরপর নেক্সট
এরপরে Redmi Note thirteen Pro Plus, এটা বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু চাইনিজ ভেরিয়েন্টের ফোন। এটা আজকে অফার প্রাইসে থাকবে অনলি আপনাদের জন্য তেইশ হাজার টাকা।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
এরপরে থাকতেছে লাক্সারিয়াস ফোন, লাক্সারিয়াসের দুই তিনটা কালেকশন আছে।
ভাই, এটা তো অস্থির অস্থির এটা।
এ হে ভাই, এটা তো আবার আসছে, তিনটা ইউনিট আনছিলাম এই পর্যন্ত, এটা নিয়ে তিনটা, যেটা লাক্সারিয়াস সবচেয়ে স্পেশাল gold plated plus special edition.
এ আবার আচ্ছা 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 gold plated.
এটা আজকে আমরা অফার প্রাইসে বরাবরের মতো তিরিশ করে বিক্রি করছি, তো এটাও আজকে তিরিশ থাকবে, কারণ এগুলো আমাদের পাইও অনেক কম, রেয়ার ডিভাইস, থার্টি থাউজেন্ড টাকায় পেয়ে যাবেন luxurious phone eight eight four eight M five ছয় দুশো ছাপ্পান্ন জিবির একটা ইউনিট এবং স্পেশাল এডিশন
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আজকে ছয় লাখ টাকা ডিভাইস পাচ্ছে অনলি তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকা definitely,
Uncommon rare colour leather finishing, এটা নিয়ে আর কিছু বলার নাই।
leather finishing.
এটা একদম মানে আপনার হাতে এক পিস, এটা হ্যান্ডমেড কি মেড কিছু জানি না, এটা আপনার হাতে এক পিস, আপনার এলাকায় আপনি এক পিস, ঠিক আছে নাকি, তাই না?
এটা তো ড্রাগন, ড্রাগন ডিজাইন, এটা কিন্তু হাতের হ্যান্ডমেড, হ্যান্ডমেড ডিভাইস, এক পিস। ফোনগুলো সাইলেন্ট করে রাখো। হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি।
আচ্ছা, এরপর নেক্সট কোন দেখবো আমরা ভাই?
এরপরে থাকবে হলো luxurious phone eight eight four eight M five regular edition.
Eight eight four eight. আচ্ছা আচ্ছা
এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমাদের কিউসি করা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস যেটা আছে সেটাই আমরা বেছে রাখার চেষ্টা করি।
আচ্ছা, থাকবে কত আজকে?
এটা আজকে দুটো ইউনিটই আছে লাস্ট, এটা আজকে রেগুলার অফারে থাকবে অনলি বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা
আচ্ছা, অনলি বিশ হাজার টাকা। আচ্ছা, অনলি বিশ হাজার টাকা কিন্তু থাকবে, বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
ডেফিনেটলি, ডেফিনেটলি ভাইয়া। একটু আমরা ডান দিকে চলে আসি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ডান দিকে চলে আসি।
এরপরে থাকতেছে Xiaomi Note fourteen Pro, আট একশো আঠাশ জিবির ইউনিট,
আচ্ছা, Xiaomi Note, আচ্ছা আচ্ছা, ফোরটিন Pro আট একশো আঠাইশ মেইন কন্ডিশন।
ফুললি মিন্ট কন্ডিশন, বক্স কন্ডিশনের ফোন। এটা আজকে অফার প্রাইসে থাকবে আপনাদের জন্য অনলি ধামাকা অফারে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো,
আচ্ছা, মাত্র বিশ হাজার পাঁচশো। আচ্ছা, Redmi Note fourteen Pro only বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
এরপরে থাকতেছে ভিভো ভি টোয়েন্টি নাইন, আজকে অফার প্রাইসে, হ্যাঁ আট একশো আঠাশ অফার প্রাইস থাকবে অনলি তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা,
আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি নাইন আট একশো আঠাশ কত দেবেন আজকে? অনলি তেইশ হাজার টাকায়। আচ্ছা, তেইশ হাজার টাকায় ভিভো ভি টোয়েন্টি নাইন আট একশো আঠাশ, তাই না?
আট একশো আঠাশ। এরপরে Vivo V twenty seven Pro আট দুশো ছাপ্পান্ন জিবির ইউনিট, এটা আজকে অফার প্রাইসে থাকবে মাত্র তেইশ হাজার টাকা,
আচ্ছা, Vivo V twenty seven pro. আচ্ছা আচ্ছা, হুম, মাত্র তেইশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বেস্ট প্রাইস, তাই না?
ডেফিনেটলি হান্ড্রেড পার্সেন্ট
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কত দিলেন?
তেইশ হাজার।
তেইশ হাজার টাকা। আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
এরপরে থাকতেছে Vivo V forty
Vivo V forty আট একশো আঠাশ,
আট একশো আঠাশ জিবি, এটা আজকে অফার প্রাইসে থাকবে অনলি চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা ডেফিনেটলি।
অনলি চৌত্রিশ হাজার টাকা, আট একশো আঠাশ। আচ্ছা, নেক্সট
এরপরে থাকবে হইলো, এটা কি দেখেন তো, ভিভো ওয়াই ফিফটি সিক্স আট একশো আঠাশ জিবির ইউনিট, আজকে অফার প্রাইসে এটা দিয়ে দিব অনলি যান বারো হাজার পাঁচশো, তেরো হাজার না তেরো হাজার দিয়ে দিই ভাই, চোদ্দো হাজার তাও আমাদের রেগুলার এক হাজার টাকা ডিসকাউন্ট, যান তেরো হাজার টাকা
বারো হাজার পাঁচশো, এটা তো অসম্মান। বারো পাঁচ দিয়ে তেরো, এটা কেমন হইলে মানবো পাবলিক?
না যান বারো পাঁচ।
হ্যাঁ, আমি খুশি, বিয়সটা খুশি হলে আমি খুশি।
খুশি আপনি, খুশি আমি খুশি, ওকে দেন ভিউয়ার্সদের জন্য দিয়ে দিচ্ছি, যেহেতু মুখ ফসলে বেরিয়ে গেছে দিয়ে ভাই।
বারো হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা। ইনফিনিক্স।
এগুলো কিন্তু গেমিং ফোন, এই যে তিনটা, এগুলা কিন্তু অনেক কষ্ট করে অনেক সাধনা করে এগুলা আনছি, এগুলা আগে থেকে প্রি বুকিং করাই আনতে হয়, কারণ এগুলার হ্যাঁ ডিমান্ড প্রচুর, প্লাস হলো কারণ এগুলার কিন্তু গেমিং ফোন সবগুলাই, এবং কম বাজেটের মধ্যে AMOLED display, gaming.
আচ্ছা আচ্ছা, সাধনা করে আনছি। আচ্ছা, এটা পাওয়া যায় না। আচ্ছা আচ্ছা, গেমিং ফোন। কোনটা কত থাকবে আজকে ভাই?
আজকে সবগুলোর প্রাইসগুলোই ডিসপ্লেতে দেওয়া আছে, তারপর আমি discount করে দেওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা, Infinix G T ten pro, Infinix G T ten pro আমার এই হাতে একদম সাইডেরটা
আচ্ছা, ইনফিনিক্স জিটি টেন প্রো, এটা আজকে অফার প্রাইসে থাকবে উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
এটাও এক হাজার টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার টাকা। এটা থাকবে আজকে কত দেখি, এটাও হ্যাঁ জান, এটা বাইশ হাজার টাকা দিয়ে দিলাম।
জিটি টোয়েন্টি প্রো আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এটা বাইশ হাজার টাকা।
হুম,
আচ্ছা, এটা বাইশ হাজার টাকা থাকবে, একটা থাকবে উনিশ হাজার টাকা না?
উনিশ হাজার, উনিশ হাজার।
আচ্ছা আচ্ছা, এটা হলো Tecno Pova six pro.
Pova six pro উনিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
ইয়া ইনফিনিটি জিটি টেন প্রো উনিশ হাজার টাকা। আর আরেকটা যেটা আছে এটা থাকবে হলো বাইশ হাজার টাকা।
মানে আজকে বেস্ট প্রাইসে গেমিং ডিভাইস পাচ্ছি, overall unique device.
Definitely definitely unique device ভাই, লুকিং এ তো অন্যরকম।
লুকিং দেখছেন ভাই, জল জল করে হাত নিয়ে, ঠিক আছে?
এটা এটা দ্বিতীয় তো চান না আমারে,
হাত এত সুন্দর না, কিন্তু ফোন কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা।
ফোনগুলা চমৎকার। আচ্ছা, এই এই স্টক শেষ করছি না? না, এই এখানে মনে হয় কিছু ডিভাইস আছে না, এগুলো শেষ করি না, এই যে এখানে কিছু আছে।
আচ্ছা, এদিকে সব শেষ ভাই, শেষ করেন না? আচ্ছা আচ্ছা, ম্যাজিক ফোর ফোর বারো দুশো ছাপ্পান্ন কত থাকবে আজকে?
আচ্ছা, এরপর হলো ম্যাজিক ফোর বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটা আজকে অফার প্রাইসে থাকবে এটা মাত্র আঠাইশ হাজার টাকা।
অনলি আঠাইশ হাজার।
আঠাইশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন, ফিফটি এক্স এর জুম, স্ন্যাপড্রাগন এইট জেন ওয়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি আঠাইশ হাজার টাকা।
আরেকটা কার্ভ ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে আরেকটা ফোন থাকবে আট দুশো ছাপ্পান্ন জিবির একটা ইউনিট, এটা থাকবে অফার প্রাইসে অনলি সাতাশ হাজার টাকা।
আচ্ছা, এরপর আচ্ছা আচ্ছা, অনলি সাতাইশ হাজার টাকায় হনর ম্যাজিক ফোর আট দুশো ছাপ্পান্ন।
সাতাশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন।
এরপর Oppo F twenty seven pro plus আট দুশো ছাপ্পান্ন।
F twenty seven pro plus আট দুশো ছাপ্পান্ন অফার প্রাইসে থাকবে আজকে অনলি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা, অনলি অনলি বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো টাকা করে দুইটা ইউনিটই আছে, বাইশ হাজার পাঁচশো।
Oppo F twenty seven pro plus only বাইশ হাজার পাঁচশো টাকা।
এগুলা রেয়ার আসে, কারণ এগুলো ডিভাইসগুলো অনেক হ্যান্ডি, চমৎকার।
আচ্ছা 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 আচ্ছা, এরপরে Infinix Note fifty X, দুইটা ইউনিট আছে।
বাইশ হাজার পাঁচশো টাকা করে। হ্যাঁ, Infinix Note fifty six, এটা কি ইনফিনিক্স নোট ফিফটি এক্স, ছয় একশো আঠাশ জিবি, সাড়ে পাঁচ হাজার এমএইচের ব্যাটারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয় একশো আড়াইশ, সাড়ে পাঁচ হাজার এমএচ,
আজকে অফার প্রাইসে থাকবে এগুলা অনলি চোদ্দ হাজার টাকা করে, জান চোদ্দ হাজার টাকা করে দিয়ে দিচ্ছি জান, ছয় একশো আঠাশ, সাড়ে পাঁচ হাজার এমএইচের ব্যাটারি।
অনলি চোদ্দো হাজার টাকা। চোদ্দো হাজার টাকা ছয় একশো আড়াইশ আর সাড়ে পাঁচ হাজার এমএচ ব্যাটারি, মানে সাড়ে পাঁচ হাজার এমএচ ব্যাটারি, ছয় একশো আড়াইশ, অনলি চোদ্দো হাজার টাকা।
ভাই সারাদিন লংজিভিটি, সারাদিন লংজিভিটি, ক্যামেরা ব্যাকআপ, সবকিছু ব্যাকআপ এবং চমৎকার একটা লুক, লুকিংও কিন্তু ডেফিনেটলি
আচ্ছা, বেস্ট বেস্ট প্রাইসে পাচ্ছি তাই না? আচ্ছা, নেক্সট ফোন দেবো আমরা।
চোদ্দ হাজার না।
আচ্ছা, এরপরে
এরপরে থাকতেছে iQOO Z seven pro আট একশো আঠাশ, যেটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকা।
Z seven pro আট একশো আড়াইশ, মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার, উনিশ হাজার টাকা না, এটা আঠারো হাজার করে দিই যান, এটাতে একটু একটু ডেন্ট আছে তো, যান আঠারো দিয়ে দিই।
আচ্ছা, অনলি উনিশ হাজার টাকা। এরপর Xiaomi Mi ইলেভেন, আচ্ছা আঠারো হাজার টাকা। আচ্ছা, হালকা বডিতে ডেন্ট আছে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে আঠারো হাজার টাকায় পাচ্ছি আজকে curve display, in display fingerprint. আচ্ছা, নেক্সট Xiaomi।
ডেফিনেটলি। এরপরে Xiaomi eleven, Xiaomi ইলেভেন আট দুশো ছাপ্পান্ন না, আট দুশো ছাপ্পান্ন জিবি, স্ন্যাপড্রাগন ট্রিপল এইটের প্রসেসর, ক্যামেরা ট্যামেরাও খুবই চমৎকার।
আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আজকে অফার প্রাইসে থাকবে এটা অনলি উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
অনলি উনিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, নেক্সট ফোন দেবে। এদিকে সব দেখানো শেষ তাই না?
এরপরে বক্স ডিভাইস iQOO Neo seven আট একশো আঠাশ জিবির একটা ইউনিট, এটাও গেমিং ফোন, যেহেতু ডিমান্সিটি আট হাজার দুইশো, আট হাজার বিশ মনে হয় না, আট হাজার বিশ।
আচ্ছা, box device iQOO Neo seven আট একশো আঠাশ। আচ্ছা, কত থাকবে আজকে?
আচ্ছা, বক্স থাকবে অফার প্রাইসে অনলি বিশ হাজার টাকা, বিশ হাজার।
অনলি বিশ হাজার। আচ্ছা, বিশ হাজার টাকা। আচ্ছা, এরপর একটা ডিভাইস আছে হনর, দেখতে পাচ্ছেন হনরের অস্থির।
ও চমৎকার, এইট জেন থ্রির একটা ফোন, Honor four hundred pro, হান্ড্রেড ওয়াটের চার্জার সহ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হনর। আচ্ছা, অস্থির লেভেল। একশো আটের চার্জারটা দেখাই দেন ভাই, চার্জারই তো মেইন।
অস্থির অস্থির।
দেখেন একশো আটের চার্জার পাবেন হনর চারশো প্রো, তাই না?
চারশো pro eight gen থ্রির ফোন, আবার গ্লোবাল এডিশন, আবার বারো পাঁচশো বারো GB.
Honor হনর আচ্ছা, Honor four hundred pro বারো পাঁচশো বারো জিবি, ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি থাকবে কত আজকে?
আজকে অফার প্রাইসে থাকবে এটা অনলি পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
অনলি পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, পঞ্চাশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন এই ডিভাইস, কিন্তু পঞ্চাশ হাজার টাকায় পাওয়া যায় না। Honor two Honor two hundred প্রোই কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার টাকা সেল হয়, হ্যাঁ আরো বেশি, পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি সেল হয়, ঠিক আছে?
rare এক P C, ডেফিনেটলি ডেফিনেটলি ফিফটি থাউজেন্ডে।
আপনি হনর টু হান্ড্রেড প্রোর দামে হনর আর কি ফোর হান্ড্রেড প্রোটা পেয়ে যাচ্ছেন আর কি, বক্স চার্জার সহ, একশো আটের চার্জার, ঠিক আছে?
ফোর হান্ড্রেড প্রো মাত্র ফিফটি থাউজেন্ডে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে থাকতেছে ভাই আবার আগুন,
কি ভাই আগুন, S twenty one ultra কত আজকে?
S twenty one ultra আট না বারো দুইশো ছাপ্পান্ন জিবি, আজকে দিয়ে দিব অফারে অনলি ছাব্বিশ হাজার টাকা ভাই, ছাব্বিশ হাজার টাকা ভাই।
অনলি অনলি কত ভাই? কত? ছাব্বিশ হাজার। কেমনে কি ভাই, বক্স চার্জার সহ?
সব সম্ভব, সব সম্ভব, মোবাইল লাইব্রেরি পারে তো ভাই।
আচ্ছা দেখেন Samsung S twenty one ultra বারো একশো আঠাইশ, কেমনে কি ভাই, রেকর্ড করে দিলেন।
বারো দুশো ছাপ্পান্ন ভাই রেকর্ড করে দিলাম। মোবাইল লাইব্রেরি আছে, আপনি আছেন, যার কারণে অফার আছে ইনশাল্লাহ আপনাদের জন্য।
আচ্ছা দেখেন, আচ্ছা তো Samsung S twenty one ultra বারো দুশো ছাপ্পান্ন অনলি ছাব্বিশ হাজার টাকায়, বক্স ডিভাইস কিন্তু তাও।
ছাব্বিশ হাজার টাকা, বক্স সহ ডিভাইস, ইন ডিসপ্লে ফিঙ্গার টিঙ্গার সব ওকে, হান্ড্রেড হান্ড্রেড
আচ্ছা অস্থির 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 অস্থির, এক কথায় অস্থির। Samsung S twenty one ultra বারো দুশো ছাপ্পান্ন ছাব্বিশ হাজার টাকায় বক্স চার্জার সহ।
box সহ। এর আগেও একটা দিছিলেন না ভাই?
এর আগে পঁচিশ হাজার দিছিলেন একটা, এটা ছিল বারো একশো আঠাইশ অফার, ওইটা অফারে দিছিলেন।
হ্যাঁ হ্যাঁ বারো একশো আঠাশ, ওটা অনলি ডিভাইস ছিল,
আচ্ছা অনলাইন ডিভাইস, এইটা আবার বক্স চার্জার সহ, তো আবার বারো দুশো ছাপ্পান্ন অনলি পাচ্ছি কত টাকায়?
অনলি ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকায় Samsung S twenty one ultra box device. আচ্ছা নেক্সট কোনটা দেবো আমরা?
এরপর আরেকটা অফিসিয়াল ফোন, মাত্র চার দিন ইউজ, ধরেন এক সপ্তাহ ইউজ, বাংলা কথা fourteen pro official phone ভাই, মানে ফুললি ওয়ারেন্টি আছে।
ফোরটিন প্রো। আচ্ছা আচ্ছা global global অফিসিয়াল, গ্লোবাল না করে বই আছে।
আবার বারো পাঁচশো পাঁচশো বারো বারো পাঁচশো বারো জিবি, এই যে তামিম ইকবাল।
আচ্ছা আচ্ছা, এ তামিম ইকবাল দেখা যাইতে আছে অফিসিয়াল। আচ্ছা বারো পাঁচশো বারো জিবি কত দিবেন আজকে?
আজকে অফার প্রাইসে থাকবে অনলি আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা,
অনলি আঠাইশ হাজার। আচ্ছা বারো পাঁচশো বারো জিবি অনলি কিন্তু আঠাইশ হাজার টাকা থাকবে, বেস্ট প্রাইসে পাচ্ছি তাই না?
আঠাশ হাজার টাকা ডেফিনেটলি ভাইয়া।
আচ্ছা আচ্ছা নেক্সট
এরপরে থাকতেছে Realme ten pro plus, Realme ten pro plus, এটার সাথে বক্স আছে, এটা আপনার মোস্ট প্রবাবলি আট একশো আঠাশ জিবি।
ten pro plus. আচ্ছা আট একশো আঠাশ জিবি
এটা আজকে অফার প্রাইস আপনাদের জন্য থাকবে অনলি আঠারো হাজার টাকা, আঠারো হাজার, আঠারো হাজার।
অনলি কত? আঠারো হাজার টাকা।
Realme ten pro plus five G,
আচ্ছা আচ্ছা
র্যাম রোমটা দেখেন তো আসলে কি আট একশো আঠাশ না আবার দুশো ছাপ্পান্ন,
কমাই দেন আজকে, কমাই দেন, এটা
আঠারো হাজার টাকা দিয়ে দিলাম তো।
সতেরো দেন আজকে, সতেরো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ, সতেরো হাজার।
যান সতেরো হাজার পাঁচশো, হ্যাঁ যান সতেরো হাজার দিয়ে দিলাম, যান সতেরো হাজার টাকা,
আচ্ছা ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি সতেরো হাজার টাকা। দেখেন Realme ten pro plus curve display display fingerprint box only সতেরো হাজার টাকায়, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস।
সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা বেস্ট প্রাইস ভাই।
এরপর নেক্সট কোন দেখবো আমরা?
সিক্সটিন প্রো ম্যাক্স আনছি, অনেকে ফোন দিয়ে বলছে যে এই টাইপের ফোন চায়, যারা আসলে কম বাজেটে মানে আইফোনের কপিগুলো চালাইতে যাচ্ছেন, এগুলো কিন্তু আবার বাংলাদেশে ওয়ারেন্টি আছে।
সিক্সটিন প্রো ম্যাক্স। আচ্ছা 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 ভাই আনবক্সিং করে ফেলাম দ্রুত।
হ্যাঁ একটা খুলছিলাম, এটা এটাই আনবক্স করি নাকি?
আচ্ছা এটা খুলছিলেন। আচ্ছা এটা কিন্তু ইউজ হয় নাই একদম, আপনি আপনি আনবক্সিং করে নিতে পারবেন, ইউজ হয় না, এই যে দেখেন ইউজ হয় নাই, হোয়াইট কালারের গোল্ডেন কপি।
না না না, এই যে খুললাম, হোয়াইট কালার গোল্ডেন কালার দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা সব আছে, পুরাই হিটস।
থাকবে কত আজকে?
আজকে এগুলা কত করে দিব বলেন? আপনার প্রাইস আজকে অফার দিয়ে দিই।
আজকে ভাই আজকে কত দিবেন ভাই? আইফোন কিনতে গেলে তো আড়াই লাখ টাকা লাগে, আপনি কত দিবেন
আড়াই লাখ টাকা থেকে শূন্য একটা বাদ দিয়ে দেন।
ভাই? পুরা ক্যামেরা দিয়ে পলিটা মার্ক করে উড়ে এলাম দুপ করে।
ওটা বলো ইনটেক্ট সিল্ড
হ্যাঁ একদম সিল প্যাক একদম পুরো কড়া ভাবে উঠে দিতে হবে। এই যে দেখেন অস্থির লেভেল একদম কিন্তু আনবক্স ভাই। তাহলে বারো হাজার পাঁচশো টাকায় দিয়ে দিতেছেন, বারো হাজার পাঁচশো টাকায় পাচ্ছি ভাই।
বারো হাজার পাঁচশো টাকা দিয়ে দিছি
অলমোস্ট কিন্তু এখন বর্তমানে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে গেলে আপনার অলমোস্ট কিন্তু দেড় লাখ টাকার মতন লাগে, তাই না ভাই?
ডেফিনেটলি।
আর দেড় লাখ টাকার মতন লাগে, একদম সেম লুক, সেম ডিজাইন, সবকিছু সেম, ইচ অ্যান্ড এভরিথিং ভাই।
এটা এক্সট্রা কিন্তু কোনো চার্জারও কেনা লাগবে না, চার্জারও দিয়ে দিছে কোম্পানি,
বক্স চার্জার সহ আছে। দেখেন আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের সাথে আপনি যদি আড়াই লাখ টাকা দিয়ে ফোন কিনে আপনার চার্জার দিবে না কোম্পানি।
চার্জার দিবে না, এটা চার্জার দিয়ে দিছে, কার্সার করতেছে।
অ্যাপেল কোম্পানি কিন্তু এখানে কিন্তু কাটসাট করতেছে, প্রত্যেকটা কোম্পানি কাটসাট করতেছে। যেমন Samsung S twenty four ultra, five ultra কিন্তু চার্জার দিতেছে না।
এই যে একদম সুন্দর প্যাক করা, দেখছেন, সুন্দর একটা চার্জারও দিয়ে দিছে।
তো এই ফোনের সাথে একদম আপনি যদি এরকম ধইরা ফোনে কথা বলেন, কেউ বুঝবে যে আপনি আইফোন চালান না?
iPhone sixteen no, ইম্পসিবল, ইম্পসিবল.
কারো শক্তি আছে বুঝার? কোনো শক্তি নাই, ঠিক আছে? আমি নিজেও বুঝবো না ভাই। আবার যদি এটা কভার লাগান, কভার লাগালে অনেক কভার তো লোগো দেখাই না, কভার দিয়ে গেছে, দেখেন কভার টভার দেওয়া আছে, সবকিছু ওকে আছে দেখেন।
এটা কিন্তু কভার দিয়ে দিছে ওরা, হ্যাঁ ওরা অফিসিয়ালি একটা কভার দিয়ে দিছে।
আর ডিসপ্লেটা দেখেন এখানে ভাই, এখানে আবার নোটিফিকেশন মারে, দেখেন তো অস্থির ভাই।
ও ভাই একটা গ্লাসও দিছে, ভাই একটা গ্লাসও দিছে,
গ্লাসও আছে দেখেন, গ্লাস আছে, কভার আছে, এক্সট্রা এক টাকাও মনে করেন যে আপনার ই করতে হবে না, ঠিক আছে?
একটা গ্লাস, একটা সিম ইজেক্টর পিন, কেবল।
পিন আছে, কেবল আছে, সব আছে, ঠিক আছে।
ভাই কাভারটা লাগাবেন নাকি, দেখবেন নাকি?
কাভারটা লাগাই দেবো নাকি ভাই? লাগাই দেন আজকে, দেন কি আছে জীবনে, লাগাই দেন। আচ্ছা কাভারটা আবার লাগাই দেন। আচ্ছা দেখেন অস্থির কিন্তু, তাই না? আচ্ছা ডব্লিউএসও অস্থির।
ডেফিনেটলি আপনি নর্মাল সিক্সটিন প্রো ম্যাক্সের যে কাভারটা সেটাও ইউজ করতে পারবেন এটাতে।
আচ্ছা আচ্ছা তাইলে আজকে আমরা পাচ্ছি কত টাকায় ভাই?
অনলি বারো হাজার পাঁচশো টাকা,
অনলি বারো হাজার পাঁচশো টাকায়, তাই না?
বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা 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 দেখেন আইফোন আর কি, আইফোন না তো সিক্সটিন প্রো ম্যাক্স আর কি।
ওই তো এম ইয়া W and O sixteen pro max.
আচ্ছা আচ্ছা ডব্লিউএসও। আচ্ছা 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 যাই হোক, আজকে আজকে সিক্সটিন প্রো ম্যাক্স পাচ্ছি অনলি বারো হাজার পাঁচশো টাকায়, বক্স চার্জার সহ, বেস্ট প্রাইসে।
আবার কিন্তু এটাতে এক বছরের ওয়ারেন্টিও আছে। এই যে এই যে মোদালেবে ওদের অফিস আছে, ওরা ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা অনলি বারো হাজার পাঁচশো টাকায়। আচ্ছা তো বক্স চার্জার সব সব পেয়ে যাবেন। আর এটার অবশ্যই বিস্তারিত দরকার, যারা কুরিয়ার করে নেবেন বিস্তারিত দেখা ভিডিও কলে দেখা চেক করে নিতে পারবেন যে কেমন কি ডিসপ্লেতে কাজ করে, কেমন ক্যামেরা, বাইতে দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি ডেফিনেটলি।
পারবেন।
স্কুলে দেখা দিই না, লন না, দেখাই দিই একটু।
খোলা দেখাবেন? আচ্ছা আনবক্সিং করেন তাহলে। আচ্ছা আচ্ছা আনবক্সিং হবে আজকে। ইন টোটালে ভিডিওর মধ্যে একদম রাইট now আনবক্সিংটা করে দিতে আছে, দেখতে পাচ্ছেন অস্থির অস্থির এক কথায়। আচ্ছা দেখেন অলরেডি কিন্তু আনবক্সিং হইতে আছে। আর এমর্স কোম্পানি, আর এটা হলো ডব্লিউএসও, ঠিক আছে? এই যে দেখেন এটাও কিন্তু আনবক্সিং করে চলে আসছে।
হুম, এই মুহূর্তে অনেক আগে থেকে এটা কিন্তু চার্জার টার্জার সব ভিতরেই থাকে, খুলে দিই।
আচ্ছা চার্জার টার্জার সব চলে আসছে এমর্স, এটা খুলতে হবে না। তো আজকে এটা পাচ্ছি কত টাকায়?
এটা থাকবে দশ হাজার পাঁচশো।
অনলি দশ হাজার পাঁচশো।
হুম, টেনে দেওয়া নাম্বারে কল করতে পারবেন,
এরপরে যারা শপে আইসা দেখে নেবেন তাদের তো আর কোনো কথা নাই, শপে আইসা দেখে শুনে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এসে দেখে বুঝে নিতে পারবেন।
তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন তো ভিউয়ার্স, যারা নতুন আমাদের চ্যানেল, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর এরকম ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই
কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই গিভওয়ে থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।